আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আর বারোটি রাশির ভালো মন্দ বোঝানোর চেষ্টা করি এবং অ্যালার্ট করার চেষ্টা করি। আগামীকাল আট নভেম্বর শনিবার, তৃতীয়া তিথি, মৃগশিরা নক্ষত্র, শিবযোগ ও জন্মরাশি বৃষ। এবার আলোচনা করব বারোটি রাশিকে নিয়ে কোন কোন দিক থেকে তাদের ভাগ্য বদলাতে পারে, কোন কোন দিক থেকে সাবধান থাকতে হবে, সবটাই আমি বোঝে মানে বলে বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই আগামীকাল যে বারোটি রাশি আছে তাদের মধ্যে কিন্তু অবশ্যই চারটে রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, কিছু না কিছু প্রাপ্তি তাদের ঘটবে এবং পাঁচটা রাশির জন্য অত্যন্ত শুভ, কোনো শুভ খবর পেতে পারে, সেটা সন্তানের হতে পারে, সেটা চাকরির হতে পারে, যে কোনো দিক থেকে হতে পারে বা সম্পত্তির বিষয় হতে পারে, শুভ খবর। আর তিনটে রাশির কিন্তু সতর্ক থাকতে হবে, কোনো না কোনো দিক থেকে তাদের জীবনে একটা বড় ফাড়া বা বড় বিপদ আসতে পারে। সেফ থাকতে পারে, কোনো সমস্যাই হবে না। এই আলোচনা শুনে যদি তারা সেফ থাকে তাহলে একদম নিশ্চিন্তায় থাকতে পারবে। আর যদি টেস্ট করি কি হয় দেখি, তাহলে আপনার কিছু সমস্যা তৈরি হতে পারে, কারণ এটা গ্রহ নক্ষত্র দ্বারা তৈরি, এগুলো ফলো দায় আপনার হবেই হবে। পজিটিভ না হলেও নেগেটিভটা ফলো দেয় অবশ্যই আমরা বহু লক্ষ্য করেছি হয়ে থাকে। তাই এটা সাবধান করা, সাবধান থাকলে একদম ওকে, কোনো টেনশনের কিছু নেই। অবশ্যই আলোচনা করব, সম্পূর্ণভাবে বোঝানোর চেষ্টা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য বলবো, যদি মনে হয় আপনার প্রয়োজন আছে যোগাযোগ করবেন কোনো অ্যাস্ট্রোলজারের সাথে, বা মনে হয় যদি আমার সাথে সাক্ষাৎ করবেন করতে পারেন। সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কোথায় কাকে দিয়ে দেখাবেন, আপনার সমস্যার সমাধান করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু আমি বলে রাখি, যদি মনে হয় আপনার কখনো যে না এখানে একটু দেখি, তাহলে আপনাকে যেটা করতে হবে, সরাসরি আপনার দুটা দুটো জায়গায় পাবেন, তারাপীঠ এবং আমার নিজের মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি, এটা বীরনগর। এই দুটো জায়গায় যদি আপনার মনে হয় আমি যেতে পারবো, তাহলে কলিং নাম্বারে গিয়ে অবশ্যই ফোন করে নামটা লিখে দেবেন আর কবে কখন আসছেন বলে দেবেন। এটা কবে কবে পাওয়া যায় দেখুন, বীরনগর যেটা আমার নিজের মন্দির, সেখানে আমি সোম মঙ্গল বুধ তিন দিন থাকছি। এই তিন দিনের মধ্যে যে কোনো দিন আসতে পারেন। অবশ্যই কলিং নাম্বারটা আপনার জন্য সবসময়ই খোলা থাকে, ফোন করবেন, কোনো অসুবিধা হলে জানবেন, আপনাকে সম্পূর্ণ গাইড করবে, চলে আসতে পারবেন। আর একটা আপনাদের কথা মাথায় রেখে, যারা বহু দূরে থাকেন, আসতে পারবেন না তাদের জন্য অনলাইন চেম্বার চালু করেছে। অনলাইন চেম্বার সেম সরাসরি আসার মতোই হবে, শুধু ফোনের মাধ্যমে হবে। এই অনলাইন চেম্বারটা আপনি যদি করতে চান তাহলে তিন দিন আপনি ফলো করবেন, বৃহস্পতি, শুক্র, শনি, এই তিন দিন। সেক্ষেত্রেও আপনি হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস মেসেজ পাঠাতে পারেন, আমি অনলাইন চেম্বারে দেখাতে চাই, বা কলিং নাম্বারে গিয়েও ফোন করে বলতে পারেন। তাহলে আপনাকে সম্পূর্ণ প্রসেস বুঝিয়ে দেবে এবং আপনার এখান থেকে কল করা হবে, যেরকম চেম্বারে আসেন সেম টু সেম, হয়তো আপনি কাছে আসতে পারছেন না, এটাই। তাহলে এই যে অনলাইন চেম্বার আর সরাসরি এসে চেম্বারে দেখানো, একই প্রসেস, একই সব, কোনো আলাদা কিছু নেই। এবং আমরা ম্যাক্সিমাম ফ্রি প্রতিকারগুলো সাজেস্ট করে থাকি, কিছু করার জন্য বলি না, কিছু নিয়ম, কিছু প্রসেস, কিছু মন্ত্র প্রত্যেকেরই বলে দিই। তা সত্ত্বেও যদি মনে হয় না আমি পারবো না, কোনো প্রতিকার নিতে হবে, আমরা কিন্তু বাই পোস্টও করে দিই। ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় আপনি বাড়ি বসে পেয়ে যাবেন, তবে ভারতের বাইরে আমাদের ক্ষমতা নেই, পারবো না। তাহলে আসুন এই আজকের আলোচনা বিস্তারিত বোঝানোর চেষ্টা করি, কোন কোন দিক থেকে আপনাদের জন্য অনেকটা ভালো, কোন কোন দিক থেকে সতর্ক থাকতে হবে, আমি আলোচনার মাধ্যমে সবটাই কিন্তু বোঝানোর চেষ্টা করব। তাই সঙ্গে থাকতে হবে, তবেই কিন্তু সব কিছু জানতে পারবেন। লাফিয়ে লাফিয়ে দেখলে কিছু জানা সম্ভব নয়। আর প্রত্যেকটা দিন সকলের সেম কখনোই যেতে পারে না, যে সকলের ভালো থাকবে বা সকলের খারাপ থাকবে, হতে পারে না। কারোর ভালো কারোর খারাপ, কারোর ভালো কারোর খারাপ, এইভাবেই চলবে। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি। মেষ রাশির জন্য কিন্তু বলবো যথেষ্ট শুভ সময় থাকবে। আপনার মেষ রাশি, আপনি যদি কিছু চেষ্টা করতে পারেন সাকসেস পাবেন, ব্যবসায় উন্নতি হবে, সম্পর্ক মজবুত হবে, আপনার সময় অত্যন্ত শুভ। আর এই শুভ সময়ে সব সময় শুভ কাজে ব্যস্ত থাকতে হয়। আপনি যখন শুভ কাজে ব্যস্ত থাকবেন তখন দেখবেন আপনি অবশ্যই সাকসেস পাবেন। আর শুভ সময় কখন কেটে গেল আপনি কিছুই চেষ্টা করলেন না, তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে থাকবেন। তাই আমি অ্যালার্ট করার জন্য এই আলোচনাগুলো করি। দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে বলবো ব্যবসায় কিছু সমস্যা তৈরি হতে পারে, আর্থিক ক্ষতির সম্ভাবনাও থাকছে। যারা ব্যবসা করছেন না তাদের জন্য কোনো কথাই নেই, ভালো আছেন, ভালো থাকবেন। কিন্তু ব্যবসাদারদের জন্য বৃষরাশির জাতক জাতিকাদের একটু হিসাব করে চলতে হবে, তা না হলে কিছু সমস্যা আপনার তৈরি হতে পারে। এর জন্য আমি এই আলোচনার মাধ্যমে অ্যালার্ট করার চেষ্টা করি যে আগে ভালো করে বুঝুন, তারপর যে কোনো কাজ করলে সেখান থেকে অবশ্যই সাকসেস আসে।
এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু আমি বলবো আপনার সময়টাও শুভ। আপনি চাইলে অনেক দূর এগোতে পারবেন, আপনার নানা দিক থেকে প্রাপ্তিও করতে পারে, নানাভাবে আপনার ভাগ্যের পরিবর্তনও করতে পারে, অর্থাৎ এটা কিন্তু পজিটিভ আপনার জন্য। এবার করণীয় আপনার সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন, তবেই তো এর যে সুযোগ সেগুলো আপনি গ্রহণ করতে পারবেন। তাই আমার কাজ অ্যালার্ট করা, আর বাদবাকি আপনার কি করবেন কি করবেন না সেটা কিন্তু আপনার উপরেই নির্ভর করছে। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বলি তাহলে খুব ভালো সময় থাকছে। আপনারা যে কোনো জায়গায় গিয়ে সাকসেস পাবেন, সম্পর্ক মজবুত হবে, ব্যবসা মোটামুটি ভালো চলবে। তাই এর জন্য আপনার অ্যালার্ট থাকা প্রয়োজন আছে। চোখ কান খোলা রাখুন, দেখবেন আমার প্রত্যেকটা কথা আপনি মিলিয়ে নিতে পারবেন। তাই আপনার সময়টা অতি শুভ। আর সব সময় আমি একটা কথা বলি, সময়টা যখন শুভ থাকে সেটাকে কাজে লাগাতে হয়। সময়টা যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনার ভাগ্যের পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমরা ওটাই বুঝি না, সময়টাকে কাজে লাগাতে আমরা জানি না, আর সেখানে গিয়েই যত বিপত্তি হয়। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। কন্যা রাশির কন্যা রাশির জাতক জাতিকাদেরও বলবো কিন্তু সময়টা অতি শুভ। এই শুভ সময় অবশ্যই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। হঠাৎ করে আপনার কিছু যোগাযোগ তৈরি হতে পারে, আর্থিক উন্নতি হতে পারে, কোনো না কোনো জায়গা থেকে অর্থ এসে ধরা দিতে পারে, যেটা আর্থিক উন্নতি বলা হলো, এগুলো কিন্তু ঘটবে। আর আপনি যদি অ্যালার্ট থাকেন তাহলে এগুলো খুব ভালোভাবে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। তার জন্য অ্যালার্ট থাকতে হবে। আর আমার কাজটাই আপনাদেরকে অ্যালার্ট করা। আগামীকাল আপনার জন্য কিন্তু দিনটি অনেকটাই ভালো থাকবে। আপনি অ্যালার্ট থাকুন, নিজে উপলব্ধি করতে পারবেন আপনার কি করণীয় বা কি করলে আপনার আরও বেটার থাকতে পারবেন, সবটাই আপনি বুঝতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রে বলবো সাবধান থাকুন। আপনার যদি তুলা রাশি হয় কিছু না কিছু সমস্যা আপনার কিন্তু তৈরি হবে, আর এই সমস্যা আপনার জীবনের পরিবর্তন ঘটাতে পারে। কোন দিক থেকে? অবশ্যই বলবো আপনার কিছু রাস্তা, কিছু দিক আপনি হারিয়ে ফেলতে পারেন। তাই এর জন্য কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকাটা প্রয়োজন আছে। আপনি অ্যালার্ট থাকলে সম্পূর্ণভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর আমার কাজ তো অ্যালার্ট করা। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আমি যে কথাগুলো বলছি আপনি সব ঠিকঠাক মতো মিলিয়ে নিয়ে অবশ্যই যদি সঠিকভাবে এগোতে পারেন তাহলে দেখবেন পজিটিভ আর পজিটিভই থাকছে। এরপর বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু শুভ সময় থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন, আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। হঠাৎ করেই আপনার জীবনের একটা পরিবর্তন ঘটে যেতে পারে। কখন, কোথা থেকে, কিভাবে বোঝা মুশকিল, তবে পরিবর্তন একটা আসতে পারে, কারণ আপনার জন্য আগামীকাল দিনটি শুভ। আর শুভ অবশ্যই যে সময়টা আমরা পাই, ব্যস্ত যদি থাকতে পারি, সেখানে হান্ড্রেড পারসেন্ট সফলতা আসে। তাই আমি অনুরোধ করব চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। দেখবেন আমার এত যে কথা বলা হলো আপনি মিলিয়ে নিতে পারবেন, বুঝতে পারবেন। আর টেস্ট করতে গেলে কিছুই মিলাতে পারবেন না, যে দেখি কি হয়, পারবেন না, আপনার মিলের বাইরে চলে যাবে। যে কথাগুলো বললাম অবশ্যই নেগেটিভগুলো খুব ভালো মেলে। তাই আমি বলবো কোনো রকম টেস্ট করতে যাওয়ার দরকার নেই। অবশ্যই আপনি একটু অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। ধনুরাশির জন্য সাবধান থাকুন। ধনুরাশির জাতক জাতিকারা অনেকটাই সতর্ক থাকুন। হট করেই আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্য খারাপ হতে পারে, নানা দিক থেকে ডিপ্রেশনে আপনি ভুগতে পারেন। যে কারণে আমার এই আলোচনা, অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন এবং অবশ্যই একটু নিজের জন্য ভালো চেষ্টা করুন, তাহলে অনেকটাই ভালো থাকতে পারবেন। এবং মকর রাশির ক্ষেত্রে বলবো, মকর রাশির জাতক জাতিকাদের দিনটি যথেষ্ট পজিটিভ থাকছে, শুভ থাকছে। এই শুভ সময় অবশ্যই নিজেকে একটু তৈরি রাখুন, দেখবেন খুব ভালো থাকতে পারবেন, কারণ আপনার সময়টাও কিন্তু দারুণ থাকছে। যে কোনো কাজে কিন্তু সাকসেস আসবে। তাই এর জন্য আমার অ্যালার্ট করা, এই আলোচনাটা শুনে নিজেকে একটু তৈরি করুন, তাহলেই তো ভালো থাকতে পারবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো অবশ্যই সচেতন থাকুন। হঠাৎ করেই অশান্তির সম্ভাবনা থেকে যেতে পারে, কারণ আপনার আগামীকাল দিনটি কিন্তু খুব একটা ক্লিয়ারলি নয়। সেখানে দাঁড়িয়ে ছোটোখাটো সমস্যা, অশান্তি হবে, এটাই স্বাভাবিক। তাই অ্যালার্ট থাকলে সবটাই কন্ট্রোল করা সম্ভব। অবশ্যই এটা একটু মাথায় রেখে তারপর যে কোনো কাজ করতে হবে। এরপর সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো সময় থাকছে, নানাভাবে তাদের প্রাপ্তি করতে পারে। এর জন্য অবশ্যই আমি বলবো একটু অ্যালার্ট থাকতে, চোখ কান খোলা রাখতে, তবেই তো এই জায়গা থেকে আপনি অনেক কিছু করতে পারবেন। অ্যালার্ট না থাকলে কিন্তু কিছু সম্ভব নয়।
তাই এই যে আলোচনাটা করলাম মেষ থেকে মিন বারোটি রাশির, এটা সম্পূর্ণ কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। এখানে কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি যদি আপনার জন্মছক একটু ভালো করে বিচার বিশ্লেষণ করে নেন বা আপনি যদি সঠিক থাকতে পারেন, তাহলে তো কোনো সমস্যাই নেই। অবশ্যই আপনার ভাগ্য পরিবর্তন ঘটবে। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।